আমরা মদ খেলে আমাদের ভালো লাগে আমরা মদ খেয়ে আমরা ভুলে যাই গুমুদ ফেলানোর কথা আমরা এই আমাদের দাবি মদের দোকান খুলে দাও আমরা না খুললে পরবর্তীতে আমরা জোরদার আন্দোলন চালাবো আমরা কাজকাম কাম বিরত রাখবো এবং কি আজকের থেকে কাজ বন্ধ আমাদের সব পরিষ্কার পরিচ্ছন্ন কাম নাও বাবুলা ভাষণ দা আমি দারুকের দোকান কাহে বন্ধ আমনেগা কি আর বলবো এই সাজাতপুরে তো অনেক কিছুই আমনেগা ছয়েবারকে দেখছি অনেক জায়গায় অনেক রকমের আমাদের সুযোগ সুবিধা থাকে কিন্তু এই সাজাতপুরে আমাদের তা নাই সুযোগ সুবিধা নাই এই ভাটি বন্ধ কেন আমরা আমাদের তো কাজকামের সমস্যা যায় আমরা তো না খেলে তো কাজ করতে পারি না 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 মদ না খেলে তো কাজকাম করতে পারি না আমরা নোংরা কাজ কাম করি আমরা মদের বাটি যেন খোলা হোক কেন হয় আমরা মদের দোকানে আমরা কোন খুলে দাও আমাদের কথা আমাদের একটাই দাবি মদের দোকান খুলে দেওয়া হোক মদের দোকান খুলে দিলে আমাদের আর কোনো দাবি নাই এই আমাদের আকল দাবি আমরা মদ ছাড়া আর কিছুই বুঝি না এমপি সাহেব আপনার কাছে বরাবর আমার আকল আকল আবেদন আপনি এই দিক আমার কাছে একটু করো একটু দৃষ্টিতে দিবেন এই বলে আমার বক্তব্য শেষ করতেছি মদের বাটি আমরা খোলা চাই